করোনা সংক্রমণ বাড়ছে, শিক্ষা প্রতিষ্ঠান কি আবার বন্ধ হতে চলছে? সম্প্রতি দেশে আবারও বেড়ে যাচ্ছে করোনা ভাইরাসের সংক্রমণ। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী প্রতিদিন সংক্রমণের সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়ছে। বিশেষ করে শহর অঞ্চলে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে সংক্রমণের হার বেশি লক্ষ্য করা যাচ্ছে। এই অবস্থায় অনেকেই প্রশ্ন করছেন, শিক্ষা প্রতিষ্ঠান কি আবার বন্ধ হয়ে যাবে? শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে যায় তাহলে অনলাইন ক্লাসসহ প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। সরকার এখনও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা দেননি। বিশেষজ্ঞরা বলছেন, প্রথমে কঠোরভাবে স্বাস্থ্যবিধি মানা জরুরি। মাস্ক পরা, হাত ধোয়া এবং সামাজিক দূরত্ব বজায় রাখার ওপর জোর দাবি জানানো হচ্ছে। শিক্ষার্থীদের প্রতি বিশেষ পরামর্শ, সতর্ক থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন এবং যে কোনো পরিস্থিতির জন্য অনলাইনে ক্লাসের প্রস্তুতি নিন। পরিস্থিতি যেমনই হোক, আমাদের সবার সতর্ক ও সচেতনতাই পারে শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখতে। তাই সচেতন হন, সুস্থ থাকুন। আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন, এই পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা উচিত কি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।